কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, বিশেষ করে নির্বাচনের প্রতিপক্ষরা প্রথম থেকেই নানান ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত রেখেছে, নানান উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা বাধা দিয়েছে, জনগণকে নানান বিভ্রান্তি গুজব ছড়িয়েছে। আজকে শুনলাম যে তারা এই চাল বিতরণ নিয়েও নানান গুজব ছড়িয়েছে, কিন্তু গতকাল রাত থেকে তারা নানান গুজব মিথ্যা তথ্য প্রশাসনকে দিয়েছিলেন, কিন্তু সকল মিথ্যা তথ্য ভুল প্রমাণ করে উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের অফিসার ইনচার্জ তালা মহোদয় এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ ট্যাগ অফিসার সহ সাতক্ষীরা এবং তালার প্রিয় সাংবাদিক বৃন্দ সরজমিনে যাচাই করে কেউ কেউ উপস্থিত থেকে এই চাল বিতরণ দেখে আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন এবং এই যে গুজব মিথ্যা সেটা প্রমাণ করেছেন। যারা আমাকে বিপদে ফেলতে চেয়েছিলেন তারা যে মিথ্যাবাদী এবং গুজব রটনাকারী সেটা আরেকবার প্রমাণিত হলো। সত্য সবসময় সত্য, মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে রাখা যায় না। আমি তাদের বিরুদ্ধে কখনোই কুৎসা রটাইনি, তাদের মিথ্যার বিরুদ্ধে কখনোই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করিনি। শুধু বলতে চাই, পবিত্র রমজান মাসে যারা এই ষড়যন্ত্র করছেন আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। আমি খুব জোর গলায় বলতে পারি, ইউনিয়ন পরিষদের দায়িত্ব নেওয়ার পর থেকে কোনোদিন এই ইউনিয়নের কোনো ভাতার প্রদানের জন্য মাননীয় প্রধানমন্ত্রী যেটা বিনামূল্যে দেন, কারো কাছ থেকে একটি টাকা গ্রহণ করিনি। কোনোদিন এই দুস্থদের যে চাল, সেই চালের বিক্রি করার এই হীন মানসিকতা কখনো আমার জন্মায়নি। এটি খুব গর্বের সহিত বলতে পারি, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, প্রমাণ দিতে পারেন যে এই হীন মানসিকতার কাজ কখনো অতীতে করেছি বা বর্তমানে করি, তাহলে চেয়ারম্যানের থেকেই শুধু পদত্যাগ করবো তা নয়, প্রকাশ্যে জন্ম জনসম্মুখে মানুষের কাছে ক্ষমা চাওয়ার মতো মানসিকতা আমার রয়েছে। আমি শুধু বলবো, যারা ষড়যন্ত্র করছেন, এভাবে জনগণের মন জয় করা যায় না, এভাবে জনপ্রতিনিধি নির্বাচিত হওয়া যায় না। মিথ্যাবাজি, ভাওতাবাজি, গুজব দিয়ে কুৎসা রটিয়ে কারো সম্পর্কে অশ্লীল কথা বললে তারই পাপ হয়। কারণ গীবত যারা করে আল্লাহ তাদেরকে অপছন্দ করেন, মহান সৃষ্টিকর্তা তাদেরকে অপছন্দ করেন। আমি শুধু বলতে চাই যে মহান সৃষ্টিকর্তা তাদেরকে হেদায়েত করুক, তারা সত্যের পথে আসুক, মানুষের পাশে দাঁড়াক, মানুষের মন জয় করুক। চাল সরানো তো দূরের কথা, প্রতি বছর আট দশ মন চাল আমরা ব্যক্তিগতভাবেই কিনেও মানুষকে দেই।
তো যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে খলিলনগরের উন্নয়নে এবং গরিব মানুষের পক্ষে থাকার জন্য সকলের সহযোগিতা কামনা করে, দল মত নির্বিশেষে সকলের সহযোগিতা কামনা করে ঈদ মোবারক জানিয়ে আমি আমার আজকের লাইভ শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে মিলেমিশে ঈদ করবেন। আর বড়লোকদের কাছে আমার একটি আহ্বান যে আপনারা চেষ্টা করবেন যে আপনার পাশের যে প্রতিবেশী একটু গরিব তাদেরকে একটু সহায়তা করে সবাই আনন্দে যেন আমরা ঈদ করতে পারি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।